আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঈদ আয়োজনে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ শামি কাবাব বা টিকিয়া কাবাব। আজ আমি কোনো ব্লেন্ডার বা পাটা ব্যবহার করব না। হাতে মেখে কিভাবে পারফেক্টভাবে টিকিয়া কাবাব তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাজার জন্য থাকছে কিছু টিপস, যেটা ফলো করে আপনিও ভাজলে আপনার কাবাব হবে মসৃণ এবং শেপটাও নষ্ট হবে না। আর আপনি চাইলে আগে থেকে বেশি করে ভেজে ফ্রোজেন করে রাখতে পারেন। ঈদের দিন ঝটপট ভেজে পোলাওয়ের সঙ্গে সার্ভ করবেন। কাবাবের জন্য এখানে আমি হাফ কাপ ছোলার ডাল বা যেটা বুটের ডাল বলে সেটা আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে কষলে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে মেশাবো পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এখানে এমনভাবে মেশাতে হবে যেন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে একদম ভর্তা ভর্তা হয়ে যায়, পানিটাও শুকিয়ে যায়। এবার দিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে আছে 2 টুকরো দারুচিনি, 4টা এলাচ, 4-5টা লং আর স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি চুলায় সিদ্ধ করে নেব। আমার ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হাতে ভালো করে চটকে মেখে নেব। আর যে গোটা মশলাগুলো ছিল সেগুলোও আমি বেছে ফেলে দিয়েছি। আমার ডাল যে কতটা সেদ্ধ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি অ্যাড করব 1 কাপ গরুর মাংসের কিমা। আর কিমাতে যদি এক্সট্রা পানি থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা স্ট্রেনারে করে কিছুক্ষণ ঝরিয়ে রাখতে হবে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে এখানে আছে প্রায় 1/4 কাপ বেরেস্তা, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচা মরিচ কুচি করে দিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, গরম মশলা, জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর দিয়েছি 1 টুকরো লেবু। সবগুলো মশলা এখন আমি এই কিমার সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখানে কেউ চাইলে পুদিনা পাতা কুচিও দিতে পারেন। এখন দিচ্ছি 1 চা চামচ করে আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি সেই লেবুর রস এবং একটা ফেটানো ডিম। এখন আমি সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখাতে মাখাতে আমাদের কিমার কালারটা যখন পুরো চেঞ্জ হয়ে যাবে এবং আঠালো হবে খুব, সে পর্যায়ে বুঝতে হবে আমাদের মাখানো হয়ে গিয়েছে। আর যদি অনেক সময় দেখবেন যে মাখানোর সময় একটু লিকুইডই ভাব হয়, সেক্ষেত্রে বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম্বস মেশাতে পারেন। আমার মাখানো হয়ে গিয়েছে, এবার কাবাবের শেপ দেওয়ার পালা। আমি একটু হাতে তেল মেখে নিয়েছি, এভাবে তেল মেখে এখন আমি কাবাবের শেপ দিব। এটা আসলে সবাই আপনারা জানেন, তারপরও আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটু গোল করে নিয়ে মাঝখানে একটু চ্যাপটা করে দিলেই হয়ে যাবে আমাদের কাবাব।
এবারে আমি আর একটা তৈরি করছি। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে চলে যাচ্ছি চুলায় ভাজতে। আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে এখানে দিয়েছি কিছু তেল। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে আর তেলটা চওড়া গরম হতে হবে। যদি তেলটা হালকা গরম হয় সেক্ষেত্রে কাবাবটা ভেঙে যাবে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কাবাব দেওয়ার সাথে সাথেই কিন্তু বলক উঠতে শুরু করেছে, মানে আমার তেলটা চওড়া গরম ছিল। তেল যদি হালকা গরম থাকে সেক্ষেত্রে তো কাবাব ভাঙবেই, আবার যদি দেওয়ার সাথে সাথে আপনারা উল্টাতে যান সেক্ষেত্রেও কাবাব ভেঙে যাবে। তাই দিয়ে এক পাশ গোল্ডেন সোনালি কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে। যখন সোনালি কালার হবে সেই অবস্থায় উল্টাতে হবে। এর আগে যদি কাবাব উল্টাতে যান সেক্ষেত্রে কাবাব ভেঙে যাবে, কাবাবের শেপটাও সুন্দর হবে না, ফাটা ফাটা দাগ হবে। একটু হয়তো লক্ষ্য করছেন আপনারা, আমাদের কাবাব কিন্তু সোনালি কালার হয়ে এসেছে, সেটা উপর থেকেই বোঝা যাচ্ছে। আর তেলের বাবলসটাও একটু কমে গিয়েছে। আর চুলার জালটা শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে থাকতে হবে। চুলার জাল কোনো অবস্থাতেই কমানো যাবে না। দুই পাশ যখন সোনালি কালার হয়ে যাবে তখন আমি তুলে নেব। আর সোনালি হওয়ার পর যখন আপনি যতই নাড়াচাড়া করেন সেক্ষেত্রে আর কাবাব ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। আমার কাবাবের শেপটা একটু লক্ষ্য করেন, আমার কাবাব কিন্তু একটাও ভাঙেনি বা কোথাও ফেটেও যায়নি, একদম যেরকম দিয়েছি ঠিক সেরকমই মসৃণ আছে। এই টিপসগুলো যদি আপনি ফলো করে ভাজেন আপনার কাবাবটাও ঠিক একই রকম মসৃণ এবং সুন্দর হবে, কোনো রকম ফাটবে না আর শেপটাও সুন্দর থাকবে। আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গিয়েছে, এবার চলে যাচ্ছি সার্ভ করতে। আমি এখন কিছু পেঁয়াজের এভাবে রিং দিয়ে একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো সাজিয়ে নেবেন। এবার ভাবছেন তো কাঁচা কিমা দিয়ে তৈরি করলাম, ভিতরটার কি অবস্থা? চলুন তাহলে দেখে আসি ভিতরটা কেমন হয়েছে। এবার ভাঙার পালা, একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন আমার ভিতরটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, কোনো রকম কাঁচা নেই। আপনারা যদি পুরো টিপস ফলো করে এভাবে কাবাব তৈরি করেন আপনার কাবাবটাও ঠিক একই রকম টেস্ট হবে এবং গাটাও এরকম মসৃণ হবে, কোনো রকম ফাটবে না বা ভাঙবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক দিয়ে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন। আরও নতুন এবং মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।